আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে এখানে চুলায় ভাত বসিয়ে দিয়েছি সকাল সকালই। মুজাহিদকে মাত্র মাদ্রাসায় দিয়ে আসলাম, আমার বড় ছেলেকে দিয়ে আসার আগেই ভাত আর ডাল বসিয়ে দিয়ে গিয়েছিলাম। এসে দেখি দুটোটাই সুন্দরভাবে হয়ে গেছে। তাই ডাল ভাত রান্না করার পর চুলা এবং থালা বাসন যাই কিছু ছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করব তরি তরকারিটা রান্না করব। আর এখান দিয়ে ঘর দুয়ারও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কিন্তু দুপুরে রান্না করি নাই এখনও, শুধু ভাত আর ডাল রান্না করেছি এবং সকালেও কিছু খাইনি। তা ছেলের জন্য এখানে নুডলসটা রান্না করেছি। আর এই পাশের ঘরও গুছানো হয়ে গেছে। তা চিন্তা করতেছি কি খাবো, তাই চিন্তা ভাবনা করে নিলাম, যেহেতু আমি একা, তাই মুজ আরিয়ান নুডলস খাবে, তার জন্য পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে চাপটি বানিয়ে নিচ্ছি, ধনিয়া পাতাও দিয়েছি, দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করলাম। করে এই যে দেখেন সুন্দর করে একটা চাপটি দিয়ে দিয়েছি চুলায়। তাই চাপটি হইলে আর কিছু লাগবে না এটার সাথে খেতে, তাই মচমচা করে চাপটিগুলো বানিয়েছি, তাই সেটাই খাবো এখন। আর শুধু তরকারিটা রান্না করব। ঘরদোর গুছানো এবং সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। তাই কাপড় চোপড়ও ধোয়া ছিল যেগুলো, সেগুলো ধুবো আর তরি তরকারি তরকারিটা শুধু রান্না করব, আর কিছু না। তাই এই যে এখানে মাছ ভাজার জন্য কিছু মাছ কড়াইতে দেওয়া হয়েছে আর কিছু মাছ আছে, তাই সবগুলো ভেজে এবং তরকারিটা বসিয়ে দেব। আর খুবই তাড়াতাড়ি করতেছি এই জন্য যে কাপড় চোপড়গুলো ধুইতে হবে এবং রোদ থাকতে থাকতে, এই জন্য যেমন একটু তাড়াতাড়ি করছি। তাই রান্নাটা সেরেই কাপড় চোপড় ধুয়ে এবং গোসল করে বাড়াবো। আবার দেখা গেছে মুজাহিদরা আনার সময় হয়ে যাবে আমার সম্পূর্ণ কাজ সারতে সারতে। আর আরিয়ানকে নিয়ে আসবো নিয়ে আসবো আরিয়ানকে বলে নিয়ে আসবো নিয়ে আসবো বলে মুজাহিদকে এবং আরিয়ান মুজাহিদ দুজনকে আজকে চুল কাটাবো। তা এই যে সুন্দর করে তরকারিটা কষানো আমার হয়ে গেছে। তারপরে দিয়েও ঝোল দেওয়ার আগে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ কষাবো, তারপরে দিয়ে আমি ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিব। আর আজকে ফুলকপি টমেটো আলু দিয়ে রান্না করব।
আর আমাদের বাসায় যেহেতু বিয়ে বিয়ে অনুষ্ঠানের কিছু ভিডিও আপনাদের দেওয়া হয়েছে, তাই সামনে থেকে পুরোপুরি ভিডিও পাবেন বিয়ের ভিডিওই। তাই আজকে কি রান্না করলাম এটাই দেখাচ্ছি আপনাদের। আর অন্য ভিডিও বিয়ের করতে পারিনি, আশা করি সামনে থেকে করতে পারবো। আপনাদের নতুন নতুন বিয়ের, আমার বোনের বিয়ের ভিডিও দিব। তো এই যে তরি তরকারি, তরকারিটা তো রান্না আমার হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এটা ফ্রোজেন করা ছিল ধনিয়া পাতাটা, টাটকা ধনিয়া পাতাটা ছিল না, তার জন্য ফ্রোজেন করে যে রেখেছি সেটাই দিয়ে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না।